অনেক বছর আগে সমুদ্রঘেঁষা এক রাজ্য ছিল, নাম ছিল নুরানিয়া। রাজ্যটি পরিচিত ছিল ইসলামী শিক্ষার চর্চা, শান্তি ও ন্যায়ের জন্য। রাজা সালেহ ও রানী মাহিদা এই রাজ্যের শাসক ছিলেন। দুজনেই ছিলেন দিনদার, দয়ালু ও বিচক্ষণ। এই রাজ্যেই একদিন গোপনে উপস্থিত হতে লাগল এক অচেনা নারী। মাথায় পরিপাটি হিজাব, বিনয়ী চেহারা, চোখে দীপ্তি। সে ছিল খুব জ্ঞানপিপাসু। রাতের আঁধারে সে আসত রাজার পাঠশালায়, যেখানে আলেমরা ইসলামী শিক্ষা দিতেন। এই নারীর নাম ছিল শামীমা, কিন্তু কেউ জানত না সে আসলে এক জলপরী। অর্ধেক মানুষ অর্ধেক মাছের গঠন হলেও আল্লাহর রহমতে সে পেয়েছিল চমৎকার বুদ্ধিমত্তা, বিশাল জ্ঞান ও অন্তর্দৃষ্টি। তবে সে সব সময় মানুষের রূপ ধারণ করেই আসত। আলেমরা তার প্রশ্ন শুনে মুগ্ধ হতেন। সে জিজ্ঞেস করত, তাওয়াক্কুল কাকে বলে? ধন সম্পদে শান্তি আসে নাকি আত্মার ইবাদতে? তাকদির মেনে নেওয়া কি মানে চুপ করে থাকা? সে শুধু শিখত না, বরং রাজারানীকে নানা বিষয়ে পরামর্শ দিত, অভ্যন্তরীণ শান্তি রক্ষা, গরিবদের সহায়তা, শিশুদের শিক্ষা ব্যবস্থা ইত্যাদি। তার পরামর্শে রাজ্য আরও উন্নত হতে থাকে। অথচ কেউ জানত না, এই পর্দানশীল নারী আসলে সমুদ্রের এক রহস্যময় সত্তা। কিন্তু একদিন সেই রাজ্যেই বিপদের ছায়া নামে। পাশের রাজ্যের এক অত্যাচারী রাজা জাহের বিশাল বাহিনী নিয়ে আক্রমণ চালায় নুরানিয়ার উপর। রাজা সালেহ সেনা প্রস্তুত করেন, প্রাসাদ জুড়ে হয় দোয়া ও কান্না। এই কঠিন সময়ে শামীমা নিজের পরিচয় প্রকাশ না করেই ফিরে যায় সমুদ্রের গভীরে। সেখানে দাঁড়িয়ে সে আল্লাহর কাছে দোয়া করে, হে প্রভু, তুমি আমায় শক্তি ও হিদায়াতের উপহার দিয়েছ। আজ আমি এই শক্তিকে সত্যের পক্ষে ব্যয় করতে চাই। পরদিন যুদ্ধের ময়দানে ঘটল অবিশ্বাস্য এক ঘটনা। সমুদ্র থেকে উদয় হল শত শত স্বচ্ছ পানির তৈরি সৈন্য, যাদের বর্ম ঝলমল করছিল সূর্যের আলোয়। তারা শামীমার তৈরি বাহিনী, যারা কেবল ইনসাফ ও সত্যের জন্য যুদ্ধ করে। জাহেরের বাহিনী ভয় পেয়ে পালাতে শুরু করে। কিছু সৈন্য তাওবা করে, আর কিছু হতভম্ব হয়ে পড়ে। রাজ্য রক্ষা পায় অলৌকিকভাবে। যুদ্ধ শেষে সবাই জানতে চায়, এই সহায়তা এল কোথা থেকে। তখনই শামীমা নিজেই চুপচাপ সবার সামনে এসে দাঁড়ায় এবং বলে, আমি মানুষ নই, আমি এক জলপরী। আল্লাহ আমাকে বিশেষ জ্ঞান ও শক্তি দিয়েছেন, যেন আমি সত্য ও হিদায়াতের আলো ছড়িয়ে দিতে পারি। সবাই বিস্মিত হয়, আবার শ্রদ্ধায় অভিভূত।
রাজা সালেহ সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কৃতজ্ঞতা জানান। শামীমা বলে, আমি এখন ফিরে যাব আমার রাজ্যে, সমুদ্রের গভীরে। কিন্তু আমার দায়িত্ব এখানেই শেষ নয়। সে ফিরে যায় সমুদ্রের জগতে। এবার সে শুধু এক নিঃসঙ্গ আত্মা নয়, বরং এক শিক্ষিকা। সে সেখানে অন্যান্য জলজ প্রাণীদের ইসলামের দাওয়াত দেয়, আল্লাহর অস্তিত্ব, কুদরত ও রহমত নিয়ে শিক্ষা দেয়। সমুদ্রের প্রাণীরাও ধীরে ধীরে ইমানের আলোয় উদ্ভাসিত হতে থাকে। শামীমা রয়ে যায় হিদায়তের এক সেবিকা হিসেবে, মানুষ হোক বা অন্য সৃষ্টি, যার হৃদয়ে জ্ঞান ও ঈমান প্রবেশ করে, তার জীবনে আসে প্রকৃত আলো। এভাবেই সে যুগের পর যুগ মানুষের ও অন্য প্রাণীদের সেবা করে যায়। সে আল্লাহর স্মরণে সবসময় নিজেকে নিয়োজিত রাখল।